এই যে একটা খাট 5 ফিট 7 ফিট, জি ৬০০০ টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফোম কাটিং ডিজাইনের। গাড়ি ভাড়া খরচটা ভাই সারা বাংলাদেশ। খাটের নকশাগুলো কি হাতে কাটা ভাই?
জি একবার হাতে কাটা। এটা কিন্তু আমার নিজস্ব কারখানা থেকে তৈরি। চাইলে যে কোনো ফার্নিচার আপনারা যদি অর্ডার করেন বানায় দেওয়া যাবে,
ডেলিভারি দেওয়ার আগে তো অবশ্যই কালার বানিশ ফুল কমপ্লিট করে দেবে।
বাসায় যায় কাজ কমপ্লিট করে দিয়ে আসবে। সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ৭০০০ টাকা।
সুকেশ তো ভাই দুই ভাগে ভাগ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দায়িত্ব আমাদের। একবারে সলিড মোটা কাঠের থেকে খোদাই করে কাজ করা হয়েছে, একবার হাতে।
একদম হাতে নকশা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। ৮৫০০ টাকা। আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা তালা গেলা সম্পূর্ণ কমপ্লিট করে দেব।
একের ভিতর দুই। চার পাল্লার একটা শোকেসের কালেকশন, একই ডিজাইনের মধ্যে সব সাইজে আছে।
এই যে একটা 4 পাল্লার কেবিনের 6 feet by 7 feet king size, এটা হলো ৮৫০০ টাকা।
এইটার দাম
ডোয়ারের নিচে কিন্তু কাঠ থাকবে, ডোয়ারের নিচে কাঠ।
সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত না গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আল বারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে মোহাম্মদ ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া, ভালো আছি।
আচ্ছা,
আশা করি ভিডিওটা যারা দেখছেন বা দেখবেন অবশ্যই সবাই ভালো আছেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
তো আজকে তো আপনার শোরুমে যতগুলো কালেকশন আছে ভাই, প্রত্যেকটাই তো একদম র অবস্থায়।
একবার র অবস্থায় আছে, আর পাশাপাশি এগুলো হলো সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আমি নিজে একজন মিস্ত্রি, আর দোকানও আমার নিজের, ঠিক আছে? আমি নিজে একজন মিস্ত্রি, এটা কিন্তু আমার নিজস্ব কারখানা থেকে তৈরি।
ও আচ্ছা আচ্ছা, এই ফার্নিচার গুলো সম্পূর্ণ আপনার নিজস্ব কারখানায় তৈরি। আপনি একজন মিস্ত্রি এবং আপনি শোরুমের মালিক।
আমি একজন মিস্ত্রি, জি হ্যাঁ। এটা হলো আমি বর্তমানে আছি কোরাই কাঠের যে শোরুম, এটা আমার কিন্তু আকাশমণি কাঠেরও আছে, পাশাপাশি সেগুন লাগলে তাও আছে, দেওয়া যাবে। অবশ্যই যারা ভিডিওতে দেখেন তারা তো অবশ্যই চিনেন, ঠিক আছে?
অবশ্যই।
অবশ্যই দেখেন।
তো ভাই ভিডিওর শুরুতে আপনার শপে আসার ঠিকানা বলে দিন।
আমাদের এখানে আসার ঠিকানা হয়েছে ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই হবে।
ওকে, এই মুহূর্তে নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করুন। প্রবাসী ভাইরা ভিডিও করে দেখে নিতে পারবেন। দেশি ভাই যারা আছেন হাতের সময় থাকলে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন।
জি শুরু করুন, যেহেতু ভাই শীতকাল আছে খাট দিয়ে শুরু করি।
শুরু করবেন কি ভাই?
সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা ফার্নিচার দিতেছি, কোনো এক টাকাও কোনো অ্যাডভান্স লাগবে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, গাড়ি ভাড়া খরচটা ভাই সারা বাংলাদেশ। আচ্ছা, এই খাটটাতে আমরা শুরু করবো ভাই।
এই একটা খাট তাহলে আপনার 2.5 ইঞ্চি সলিড, একবারে জি সলিড কাঠ থেকে খোদাই করে কাজ করা হয়েছে।
2.5 ইঞ্চি সলিড।
Head side leg side, leg সাইডও কিন্তু সলিড, একবার লেগ সাইডও সলিড থাকবে, 2.5 ইঞ্চি সলিড, 5 ফিট বাই 7 ফিট।
ওকে, same design. ও আচ্ছা আচ্ছা, একদম সলিড থাকবে।
এটা হলো আপনার মাত্র ১৭,০০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে দেখেন, মিডিয়াম সাইজ খাট, সেমি বক্সের,
এই একটা খাট ১৭,০০০ টাকা। এটা কিন্তু সেমি বক্স, জি 2.5 ইঞ্চি সলিডের ভিতরে পিছনে কিন্তু কাঠ থাকবে, পিছনে কাঠ থাকবে, অরিজিনাল করে কাঠে থাকবে, বিছনা থাকবে মেহগনি কাঠের, বাসা থাকবে মেহগনি কাঠের।
পিছনেও সম্পূর্ণ কাঠ। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, এটাও 5 ফিট 7 ফিট।
এই একটা খাট আছে যেটা আপনার 5 ফিট 7 ফিট, এই সেম কাজটা কিন্তু এখানে হবে।
ও লেগ সাইডও হবে।
আমার কারখানা, নিজস্ব কারখানার মাল, ঠিক আছে? এই কারণে দেখেন কোনো কমপ্লিটও করিনি, কেলামটা পর্যন্ত লাগাই নেই, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, শুধু ডাসাটা লাগানো হয়েছে।
কেলামটা পর্যন্ত লাগাইনি, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে পছন্দ করে আমার যে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে ওই আইডিতে পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ ওকে ভাই, এইটার দাম?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা হলো ৮৫০০ টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই।
আর যারা এক পিস নিবে, এক পিস দুই পিস নিবে দূরে, ওনাদের অবশ্যই কিন্তু সময় দিতে হবে।
অবশ্যই।
সময় না দিলে তো ভাই এত দূরে ফার্নিচারটা পাঠানো যায় না। এই যে একটা খাট 5 ফিট বাই 7 ফিট, জি, এটা হলো ফর্ম কাটিং এর ভিতরে, এটাও 2.5 ইঞ্চি সলিড ঘাড়ের ভিতরে হবে।
ফোম কাটিং ডিজাইনের। আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড, পিছনেও কাঠ।
এই একটা আছে, এটাও 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে, এটা 2.5 ইঞ্চি একবারে সলিড, সম্পূর্ণ সলিড কাঠে থেকে খোদাই করে কাজ করা হয়েছে, মাত্র ১৬,০০০ টাকা।
এটাও 2.5 ইঞ্চি খাটের সলিড, 2.5 ইঞ্চি। খাটের নকশাগুলো কি হাতে কাটা ভাই?
জি, একবার হাতে কাটা।
আচ্ছা,
পাশাপাশি এই যে এখানে দুটা ডিজাইন আছে, এটা ঘাড়ি সিস্টেম, এটা হলো উপরে মোটা ভিতরে পাতলা, ডিপ সিস্টেম, মানে এটা ঘাড়িটা হবে 2.5 ইঞ্চি মোটার ভিতরে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, একটা ডিজাইন, একটা ডিজাইন।
কিং সাইজের একটা ডিজাইন,
এটা হলো আপনার ৯৫০০ টাকা পিস। জি, ৯৫০০ টাকা।
9500 পার পিস, 9500, ডেলিভারি ফ্রি। অর্ডার করতে কিন্তু অবশ্যই।
ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন, কারণ আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ফার্নিচার আছে।
আচ্ছা, এই যে দেখেন
এই একটা খাট সব কাটিং এর ভিতরে দেখেন, হেড সাইড লেগ সাইড কিন্তু same to same gorgeous কাজ করা, সেমি বক্স হবে, 2.5 ইঞ্চি সলিড, একবারে 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে হবে, ১৮,০০০ টাকা।
same design, সেমি বক্সের খাট, পিছনেও সম্পূর্ণ কাঠ। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এই যে একটা খাট ১৯,০০০ টাকা,
এই যে একটা আছে দেখেন। আচ্ছা ভাই, ডেলিভারি দেওয়ার আগে তো অবশ্যই কালার বানিশ ফুল কমপ্লিট করে দেবেন।
বাসায় যায় কাজ কমপ্লিট করে দিয়ে আসবে, ঠিক আছে।
ও রে দেখেন, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, রাউন্ডের ভিতরে ফোম কাটিং ডিজাইন, পায়ার উপরে।
হ্যাঁ, একটা খাট 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটাও আপনার ফোম কাটিং পায়ের উপরে, এটা হলো আপনার পায়ের উপরে হবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, ৯৫০০ টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে একটা শোকেসের কালেকশন ভাই, 4 পাল্লার, নিচের দিকে।
এ একটা খাট, এই দেখছেন, এটা হলো 4 পাল্লা, এটা হলো 4 পাল্লা 6 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার ১৯,৫০০ টাকা।
ওকে, আচ্ছা, উপরে হবে 4টা পাল্লা, নিচে দুটো ডয়ার পাবেন, দুটো পাল্লা পাবেন।
জি, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পাল্লাগুলো মেহগনি কাঠের, এছাড়া বাকি সম্পূর্ণ পরে কাঠের থাকবে।
আচ্ছা ভাই, এগুলো শোকেস তো ভাই দুই ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দায়িত্ব আমাদের, আপনার বাসা পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের। যদি একটা গ্লাস ভাঙ্গাও যায় ওটার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আচ্ছা, এই যে আরেকটা শোকেসের কালেকশন ভাই।
প্রত্যেকটা ফার্নিচার আমরা কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা, 4 পাল্লার হবে দেখেন।
একটা এই যে 4 পাল্লা, এটা পাল্লাগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
ওকে,
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা ১৯,৫০০ টাকা।
কিং সাইজ 19,500।
এই একটা খাট ৯৫০০ টাকা।
এই যে একটা মাত্র 9,500, সিম্পলের মধ্যে।
এটা হলো আপনার ফর্ম কাটিং এর ভিতরে, সিম্পলের ভিতরে, যারা সিম্পল চান সিমসাম তাদের জন্য এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এটাও আপনার ১৯,৫০০ টাকা।
আচ্ছা, পাশাপাশি ভাই একটা ডিজাইনের শোকেস, সাথে ডেলিভারি ফ্রি।
জি, পাশাপাশি এই যে একটা খাট, এটাও ফর্ম কাটিং এর হবে, এটা হলো আপনার ১৮,০০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে, মাত্র 18,000,
একবার দেখেন, একবারে সলিড মোটা কাঠের থেকে খোদাই করে কাজ করা হয়েছে একবার হাতে।
একদম হাতে নকশা,
এই যে পাশাপাশি যাদের ছোট জায়গা ব্যাচেলার বা বারান্দা একটা খাট বসাইতে চান তাদের জন্য এই যে এটা হলো আপনার 4 ফিট বাই 7,
তাদের জন্য এই খাটটা, মানে একদম ছোট সাইজ।
৭,০০০ টাকা। এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা হলো 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে হবে।
অবশ্যই।
এটা হলো আপনার ৮৫০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু একটা শোকেস ভাই, 3 পাল্লার।
তারপরে এই যে একটা 3 পাল্লা দেখেন, এটা হলো 3 পাল্লা, 3 পাল্লার ক্যাবিনেট হবে, এটা হলো আপনার ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০।
আচ্ছা দেখেন, মাত্র 16,000,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা কিন্তু ডিপ বড়, ডিপ বড় থাকবে।
একের ভিতর দুই। অবশ্যই দেখেন হিউজ পরিমাণ স্পেস,
এই যে এই সাইডটা কোনো জোড়া নাই, এটা এক কাঠের থাকবে, অরিজিনাল করে কাঠের।
এক কাঠের পেয়ে যাবেন। ওকে ভাই, মাত্র 13,000।
এটা হলো ১৩,০০০ টাকা। এক এই যে দেখেন, একবারে তালা গেলা সম্পূর্ণ কমপ্লিট করে দেব, কোনো চাপাবাজির কিছু নাই।
এই একটা দেখেন। আচ্ছা, ওইটা খরচটা আপনার।
আগে আপনার বাসা ফার্নিচার পৌঁছাইবো, তারপরে টাকা, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এটা 13,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি ভাই
একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু বড় 3 ফিট, আবার 2.5 ফিট যেগুলো ওগুলো দাম কম, ঠিক আছে?
3 ফিট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চার পাল্লার একটা শোকেসের কালেকশন।
এটা 3 ফিট, এটা হলো 12,000 টাকা। এই যে একটা 4 পাল্লার কেবিনেট 19,500 টাকা।
আচ্ছা, উপরে 4টা পাল্লা করা আছে, নিচে 2টা পাল্লা পাবেন, আবার 2টা ড্রয়ার।
জি জি জি, 19,500 টাকা।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশে।
পাশাপাশি এই যে 5 feet by 7 feet Medium সাইজের এই খাটটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
Medium size.
এটাও কিন্তু মোটা কাঠের ভিতরে হবে।
আচ্ছা, মোটা কাঠের ভিতরে।
এই যে এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, ডোয়ারের নিচে কাঠ থাকবে, ডোয়ারের ভিতরে কাঠ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
4টা ডিজাইন নিয়ে আসছে দেখেন, আপনি যেটাই নেন একই দাম, যেটাই নেন মাত্র 14,000 টাকা।
আচ্ছা দেখেন 4টা ডিজাইন আছে, কত করে রাখবেন? আচ্ছা, হোয়াইট রুমের 4টা ডিজাইন আছে, এর বাইরে কিন্তু আরো ডিজাইন আছে, দাম একই।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, যাদের প্রয়োজন আমাদের কাছে ছবি চাবেন আমরা দেবো, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে দেখেন medium size
এই একটা খাট 5 ফিট বাই 7 feet medium size, এটা ফর্ম কাটিং এর ভিতরে। আর আগে দেখা যাচ্ছে 6 ফিট 7 ফিট, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট,
5 ফিট, মানে একই ডিজাইনের মধ্যে সব সাইজে আছে।
যেটা হলো 16,000 টাকা।
মাত্র 16,000, এটাও মাত্র 16,000,
এই একটা খাট এটাও 16,000 টাকা। জি, একবারে দেখেন 2.5 ইঞ্চি সলিড, একবারে সলিড মোটা কাঠের।
একদম পাক্কা।
হ্যাঁ, এই যে একটা গাড়ির ভিতরে, এটা হলো কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা, এটা ডাবা ডিজাইন, 9,500। আচ্ছা, এর পাশাপাশি ভাই ফোম কাটিং এর ভিতরে 19,500।
এই যে আর একটা ফোম কাটিং এর ভিতরে, এটা হলো আপনার 19,500 টাকা। জি, এই একটা খাট 19,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে দেখেন, মাত্র 19,000।
এই একটা খাট এটা হলো 9,500 টাকা, Delivery charge free.
সাথে delivery free.
এই যে আলমারি, এই যে আলমারিটা দেখেন, হ্যাঁ এটা হলো 2 পাল্লা, এটা হলো আপনার 4 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, এই যে আলমিরা দেখেন, এই যে দুই পাল্লার, ওরে মাত্র 22,000। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে, মাত্র 13,000, ডেলিভারি ফ্রি, অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না।
একটা ড্রেসিং টেবিল, এটা হলো আপনার 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। কোনো অ্যাডভান্সের কোনো সম্পর্কই নেই।
পাশাপাশি ভাই আরো খাটের কালেকশন দেখছিলাম,
হ্যাঁ, পাশাপাশি এই যে একটা খাট, এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, একবারে 5 ফিট বাই 7 ফিট, যাদের দেখা যায় আপনার কমের ভিতরে চাষ।
এই যে দেখেন রাউন্ডের মধ্যে হবে তাদের জন্য।
হ্যাঁ, এগুলো কিন্তু করে কাঠের মাচা বিছনা দাসা ওটি আপনার মেহগনি কাঠের থাকবে 6,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা আছে দেখেন, মিডিয়াম সাইজ 8,500।
একটা খাট, এটা হলো 5 ফিট 7 ফিট, এটা হলো 8,500 টাকা, 8,500 টাকা। একটা ক্যাবিনেট 3 পাল্লা দেখেন, 3 পাল্লার, এটা গোলাপ গাড়ির ভিতরে কাজ করা হয়েছে, কালার বানিশ কমপ্লিট করে দেবো 16,000 টাকা।
এই যে দেখেন তিন পাল্লার, ওরে। আচ্ছা, মানে অনেকের ঘরে স্পেস কম, তাদের জন্য মোস্ট ডিজাইন।
জি, এই যে একটা খাট খুবই চমৎকার ডিজাইন দেখেন, আরো ডিজাইন আছে, কারণ ভিডিওতে তো আপনি সম্পূর্ণ দেখানো যায় না, আমাদের জায়গা ছোট, দেখা যায় আমাদের কাছে ছবি চাইবেন আমি ছবি দেবো, ঠিক আছে।
ওকে ভাই, আরো ডিজাইন আছে। আচ্ছা, এদিক থেকে দেখেন
এই একটা খাট 6 feet by 7 feet king size, এই সেম ডিজাইন এখানে হবে।
একদম বড় সাইজ, লেগ সাইডও করে দিবেন।
জি, এই যে এই কাজটা এখানে দেওয়া হবে, এটা হলো আপনার 9,500 টাকা।
ওকে ভাই। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে।
এই একটা ফর্ম কাটিং এর, এটা 9,500 টাকা।
আচ্ছা, এই যে দুই পাল্লা আলমিরা
একটা দুই পাড়া আলমিরা, এটা হলো আপনার 22,000 টাকা।
মাত্র 22,000।
হ্যাঁ, এই যে একটা 3 পাল্লা, 3 পাল্লার ভিতরে দেখেন খুবই চমৎকার মডেল, এটা হলো আপনার 16,000 টাকা।
আচ্ছা, তিন পাল্লার মাত্র 16,000, মাত্র 14,000, একই দাম, সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাবেন, ভিতরের সব কাঠ।
এই যে ওয়ার্ডরোব 14,000 টাকা, এটাও 14,000 টাকা। ডোয়ারের নিচে কিন্তু কাঠ থাকবে, ডোয়ারের নিচে কাঠ। এই যে একটা 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার 8,500 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি
এই যে 4 পাল্লার 19500 টাকা।
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল কালেকশন।
এই যে দেখেন, এটা কিন্তু কমপ্লিট করি নাই, দেখেন আমার কারখানার যে প্রমাণ, এটাই তার প্রমাণ, ঠিক আছে?
ও রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো ফুল কমপ্লিট করা হয় নাই,
কমপ্লিট করে নেই। এটা কিন্তু আপনার 12,000 টাকা।
মাত্র 12,000।
এই যে এখানেও কিন্তু ড্রয়ার আছে, নিচেও ড্রয়ার আছে, পাল্লা আছে, মাত্র 12,000 টাকা।
এখানে একটা ডয়ার, পাল্লা ডয়ার পেয়ে যাবেন মাত্র 12,000।
ওই যে পাশাপাশি একটা আছে, ওইটাও 12,000 টাকা।
এই যে দেখেন একই দাম, শুধু ডিজাইনে বেশ কম।
জি, শুধু ডিজাইনের ব্যবহার দেন। আর চাইলে যে কোনো ফার্নিচার আপনারা যদি অর্ডার করেন বানায় দেওয়া যাবে।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়াই, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখছি, হোয়াটসঅ্যাপ করে আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।